দেখেন আজকে আবার ভাইয়া আসছে সকালবেলা, ভাইয়া আসে ফোন দিচ্ছে, এই যে আনছে ভাইয়া আম আনিছে, আজকে আবার আম আনিছে।
তারপরে আইসি ওরা ফেসবুক গেছে, ফোন দিছে কাছে কোনো জায়গা নেই, কে হাসিনার গেছে, ওরা তো চলিয়ে গেছে, আমরা আসতেছি, যদি যদি না থাকি তাই
এটা কি আনছে? জিলাপিও আনছে, একই জিনিস আজকেও আনছে। মেয়ের জ্বর তাই দেখার জন্য আইছে ভাইয়া।
হাই,
সালাম দাও।
যদি লাগে
আসসালামু আলাইকুম।
তারপরে আসার পরে।
দেখুন ভিউয়ার্স, দেখেন বিকালের নাস্তা আপনাদের ভাইয়া। শুয়েছিলাম, বলছে ওঠো খিদে লাগিছে, তো বিকালের নাস্তা বানাই দিছি। বানাই দিনি আর কি, ভাইয়া যা নিয়ে আসছিল সেগুলো দিছি। জিলাপি আছে, মুড়ি আছে, আম আছে এখানে খাচ্ছে। দুপুরে ভাত খাইছি আমরা, শরীর তো আমাদের একজনেরও ভালো না। পিয়া ঘুরতে গেছে একটু বাইরে, আমি আর আপনাদের ভাইয়া এখানে নাস্তা খাবো এই জন্য। এখানে আছে হলো আম,
বিসমিল্লাহ।
মুড়ি আর জিলাপি। জিলাপি না জিলেবি জানি না, আমাদের দেশে তো জিলাপি কয়, আপনাদের দেশে কি বলে তা জানাবেন কমেন্টে।
আমার
মজা জিলাপিটা,
আমাদের দেশে বলে জিলাপির সেই পেস,
সেই পেস,
আর খাইতে
আড়াই পেস, জিলাপির আড়াই পেস তাই বলে,
খেতে সেই স্বাদ।
সেই স্বাদ।
আহ ও কি যে স্বাদ রে দাদা, না খাইলে বুঝবেন না।
এত স্বাদ কেন দাদা? আমার কাছে তো সেই লাগতেছে,
আমার কাছে এত স্বাদ কেন লাগে?
এত স্বাদ কে?
কত যে ছোটকালে পেটের খিদে এগুলো খাইছি, এখন বড় হইয়ে মাঝে সাঝে খাই। বিসমিল্লাহ। সেই স্বাদ দাদা, সেই স্বাদ, আমার পরান টাকা জুড়িয়ে যায়, সেই স্বাদ।
কমন একটা ডায়লগ, সেই মজা। আর আমটাও অনেক টেস্ট, আমি ছিলছি তো মজা অনেক আমটা, আর কালারটাও অনেক সুন্দর মোবাইলে, এই যে দেখেন কি সুন্দর কালার।
আম দিয়ে খাইতে জিলাপি, আহ সেই স্বাদ রে দাদা, সেই স্বাদ। যা না খাইলে মিস করবেন।
আপনারা একটু খেয়ে দেখবেন কি? আচ্ছা ঠিক আছে।
বলো গান বলো।
যাও চলে যাও, শুধু স্মৃতি রেখে যাও, তোমার স্মৃতি স্মরণে আমি রব জীবনে।
শুধু চোখের জলে আমার হৃদয় ভেঙে যায়,
চোখের জলে কত আবেগ না ছিলে,
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, তোমায় পাবো না জানি,
তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি।
শুধু চোখের পানি।
আজান।
আজান দিচ্ছে।
যে মুড়ি কিনে নিয়ে আসছে। আজকে মুরগির মাংস রান্না করছি না, সে মুরগির মাংস দিয়ে ঝোল দিয়ে মুড়ি মাখায় খাবে। তাই দেখেন সে মুড়ি নিয়েছে। আমি আমার প্রচণ্ড খিদে লাগছে, সন্ধ্যা হয়েছে তো। আর যে চা খেয়ে আসছি, বিস্কিট খাইছে, চা খাইছে, মেয়ের জন্য আবার আলাদা করে মুড়ি মাখা নিয়ে আসছে। এখানে আবার উনি কি করতেছে ওই দেখেন, তরকারির ঝোল দিয়ে মাংসের ঝোল আর মুড়ি দিয়ে তাই মাখাচ্ছে, এখন খাবে। বুঝছেন, এই হলো আমাদের কাহিনী। আর কি বলবো, আমার শরীরটা এত খারাপ, মানে খারাপ লাগতেছে, চোখটা জ্বালা করতেছে, কড়াই নাকি এরকম হয়েছে। তো দেখতে থাকেন। পাখি, পাখির বাচ্চা হয়েছে, এই যে পাখির ছোট বাচ্চা হয়েছে। এখানে এখানে বাচ্চা ডিম নিয়ে বইছে পাখি, একটা বাচ্চা ফুটবে আর কি, দুইটা পাখি বইছে ডিম নিয়ে। এখানে কোয়েলের ডিম রেখে দিছে আপনাদের ভাইয়া। পাখি, আমাদের পাখি লাভবার্ড, আপনাদের ভাইয়ার খুব শখের পাখি। এই যে ভাবতেছি আবদিয়ার জন্য দুটা পাখি নিয়ে যাব এখান থেকে। আবদিয়া খুব পছন্দ করে পাখি, ব্যালকনিতে রেখে দিলে খেতে পারবে, দেখলে সুন্দর পালতে পারবে। আর এখানে কোয়েল আছে, দেখেন কোয়েল পাখি, ওরা প্রচুর ডিম পাড়ে। ডিমগুলো আমার মেয়ে খায়, পিয়া খায় আর কি। দেখে ভয়তে কি করছে। আর এখানে ককাটেল আছে, এই যে দুইটা ককাটেল, দুইটা পাঁচ হাজার টাকা দিয়ে কিনছিল ককাটেল, দুটোটাই মায়া। তো যাই হোক, দেখছেন আমাদের পাখির ঘর, পাখি এখানে ছাদের পরে বাতাস আসে, প্রচন্ড বাতাস এখান থেকে আসে। পাখি খুব ভালো আছে। আর ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে শীতকাল চলে আসছে, এরকম লাগতেছে। চোখের সমস্যা, বাইরে যেয়ে ভিডিও করতে পারতেছি না। এই যে এখানে নিচে উপরে সব জায়গায় পাখি আছে, সব জায়গায়, নিচে এখানেও আছে, মানে কোথাও আর বাদ নেই পাখি।